হ্যালো, এই এক্ষুনি মালা আর মিষ্টি নিয়ে এলো। মশাই বলিয়ে দেবো।
বক্সের উপরেই রাখো, বক্সের উপরে, ফুলে মিষ্টির বক্সের উপরেই রাখো।
ঠাকুরমশাই আসেন, চা খেয়ে।
দাদার বাড়িতে কার্তিক পুজোতে চলে গেছি। দেখো আমরা আজ্ঞা না দিলে পুজো স্টার্ট হবে না।
কার্তিকের নাকি দিদি মাইনি আর একজন, এই যে কার্তিকের দিদি,
কার্তিকের দিদি।
না উঠে দাঁড়াও, যারা সদস্য আছে পাঁচ চোখে পান কলা দিয়ে দাও।
আমি দেবো? ও তুমি দাও না।
দাও দেবে কেন? মেয়ে ছেলের কাছে দাও দেবে।
আমি দেবো?
আরে দাও দিদি দিয়ে।
আচ্ছা ওদের দেবো তো?
হ্যাঁ, পাঁচ জন সদস্য
উঠে দাঁড়াতে হবে আমাদের? উঠে দাঁড়াবো? উঠে দাঁড়াবো বলতে হবে?
দাঁড়িয়ে দাঁড়াও।
ওই ময়না কই আমি দিচ্ছি।
তিনজন আছে তো।
কিছু বলতে হবে?
ওই এরা দুজন আছে।
এরা নাম আছে উতরে সেবা দিচ্ছি, আপনাদের থেকে পারমিশন নিচ্ছি।
ও
তিনজনকে দিলেই হবে তো?
তিনজন পাঁচজন
ওই এরা দুজন আছে তো, যাও।
আপনাদের থেকে পারমিশন নিচ্ছি। হ্যাঁ
ঠিক আছে, চারজন।
তুমি নাও আর এনাকে দাও, তো দিলে তো পাঁচটা হয়ে যাবে।
হ্যাঁ, মাকে একটা দিয়ে দাও।
সেটাই বলবেন।
দাম পাঁচ হাজার।
অযথা প্রেশার ক্রিয়েট করবেন না।
আচ্ছা দেন, এটা দিয়েছি, দু হাজার এক টাকা আছে, এটাকেই নাও, ঠিক আছে?
ভিডিও করছো তো?
একদম
আমাদের ইউটিউবার তো আছে, অসুবিধা নেই।
ঠিক আছে,
একদম একদম।
খুশি তো?
হ্যাঁ
স্মাইল দাও।
খুশি। ওইদিকে দেবে তবে তো ইউটিউবে ছাড়লে দেখতে।
এখানে নিয়ম পালা তাহলে হলো ঠাকুরমশাই, তাই তো? বিসর্জন দাও।
না কি বেশ ঠাকুরমশাই বলুন তো।
যোগ্য জিনিসটা হচ্ছে অগ্নি দেবতাকে পুজো করা।
পুজো করা। এবার অগ্নি মানে বুঝেছো?
হ্যাঁ, আগুন।
অশ্বমেধ।
হ্যাঁ।
ও
ওই তো দেখ কচি কচি আমার চাটনি খেতে হবে।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি। দিচ্ছি আমি।
দেখো দাদার কার্তিক ঠাকুর পুজো কমপ্লিট। তো দেখতেই পাচ্ছ আমাদের আমরা যে কার্তিক ঠাকুরটা ফেলেছিলাম সাকসেসফুলি মিশন কমপ্লিট হয়েছে। তো পুজো কমপ্লিট হয়ে গেছে দেখো। তো ঠাকুরটা সত্যিই খুব সুন্দর হয়েছে। আর এই যে কার্তিকের দিদা নমস্কার করছে। তারপর আমরা খেতে চলে গেছি ওপরে। খাবারের মেনুতে ছিল খিচুড়ি, বেগুনি, বাঁধাকপির তরকারি, চাটনি, পাঁপড়, বোঁদে, সন্দেশ। তো আইটেম জাস্ট ফাটাফাটি ছিল। এই যে কার্তিকের বাবা এখানে সব হোম ডেলিভারির একটা যাদের খাবার পাঠানোর সব রেডি করছে, দেখতেই পাচ্ছ। আর এই যে আমার ভাই জল বয়াবই করে। চলো আজকের মতন টাটা, বাই বাই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।